আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science Online University YouTube চ্যানেলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ, অর্থাৎ তেইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তারই আলোকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন এবং গণিত বিভাগের সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তোমরা অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা। থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে পরিসাংখ্যিক বলবিদ্যা। এটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের একটি পত্র। তো এই পত্রের সম্পর্কে একটা আমরা তো এই পত্রের সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। তো এই পত্রের অর্থাৎ টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে আটটি। তো আটটি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাজেশন থেকে বরাবরের মতো সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন আসে ইনশাল্লাহ, যা আমরা দেখে আসছি। তো এবারও ব্যতিক্রম না, খুব যাচাই বাছাই করে প্রশ্নগুলো বাছাই করা আছে। তো যেহেতু আমরা পরিসাংখ্যিক বলবিদ্যা এই বিষয়টি নিয়ে আলোচনা করব, তো টোটাল অধ্যায় রয়েছে আটটি এবং আটটি থেকে আমরা ক বিভাগের জন্য প্রশ্ন বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস, যা কমন উপযোগী, এবং খ বিভাগ এবং গ বিভাগ মিলে আমরা তিরিশটি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি। আর আমাদের সাজেশন থেকে তো বলেই দিলাম যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন এসে থাকে, এই হলো বিষয়। আর এখন আমরা জানবো যে আমাদের সাজেশনের সম্মানী কত। প্রত্যেক প্রশ্নপত্রের জন্য প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে একশো পাঁচ, তো একশো পাঁচ টাকা প্রত্যেক পত্রের মূল্য প্রশ্নপত্রের জন্য। তো যেহেতু পদার্থবিজ্ঞানে আটটি পত্র রয়েছে, তো সবগুলো নিলে অফার থাকে বিশাল তিনশত দশ টাকা। মানে এই অফারটা রাখা হয়েছে শুধুমাত্র সকলে আমরা যদি নিতে পারি, ঠিক আছে, এটা একটা বিষয়। আর উত্তরপত্র হচ্ছে প্রত্যেক পত্র সবগুলো নিলে অফার থাকে একশো পঞ্চাশ টাকা। তো টোটাল হচ্ছে আটটি প্রশ্নপত্র এবং আটটি উত্তরপত্র, টোটাল হচ্ছে চারশো ষাট টাকা। তো এক দুই তিন, এই তিন এক দুই তিনটি পত্রের কোনো অফার থাকে না, এই হলো বিষয়। তো সাজেশন, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা অথবা সাজেশন বিষয়ে জানতে পারবা। তো আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি পিডিএফ আকারে, তো তাই দেরি না করে অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করো। তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার তিন মাস আগে থেকে তো সাজেশনগুলো রেডি করে ফেলি, দেরি না করে তোমরা সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে থাকো, ইনশাআল্লাহ সফলতা আসবেই। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থাকো। তো তার আগে একটা কথা বলে নেই, আমাদের হাতে অনার্স তৃতীয় বর্ষের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্রের মানে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে, তাই তৃতীয় বর্ষের সাজেশন নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গেই। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।